বৈষ্ণব অপরাধ, যে 6 রকমের যে বৈষ্ণব অপরাধ আছে তার মধ্যে সবচাইতে ভয়ানক যে অপরাধ, 6টা বৈষ্ণব অপরাধের মধ্যে সবচাইতে ভয়ানক হচ্ছে কোনো বৈষ্ণবকে প্রহার করা বা হত্যা করা, এটা সবচাইতে। আর হিরণ্যকশিপু কি করেছে? সবচাইতে ভয়ানক অপরাধ বারবার বারবার চেষ্টা করে। সেজন্য আমরা বলি কোনো ভক্ত কোনো ভক্তের গায়ে হাত দেবে না, বকা দা, কোনো পানিশমেন্ট দিতে পারো, কিন্তু গায়ে হাত দেবে না, সে যেই হোক। একজন ব্রহ্মচারী হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, গায়ে হাত দেবে না। কারণ প্রভুও ভক্ত, মাতাজিও ভক্ত, এই ব্রহ্মচারী ভক্ত, ওই ব্রহ্মচারী ভক্ত, এই প্রভু ভক্ত, ওই প্রভু ভক্ত। সেই জন্য এই ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটে আশ্রমে কেউ যেন কারো গায়ে হাত না দেয়, কারণ এটা হচ্ছে বৈষ্ণব অপরাধের মধ্যে সবচাইতে ভয়ানক অপরাধ। আর এর জন্য কোনো অজুহাত যেন আমরা না খুঁজি, হ্যাঁ প্রভু ও এটা করেছে ওটা করেছে সেজন্য আমি ওকে মেরেছি, না, খুব সাবধান। সবচাইতে ভয়ানক অপরাধ হচ্ছে এটা। এইবারে প্রহ্লাদ মহারাজের কাহিনী দেখুন। প্রহ্লাদ মহারাজকে কতভাবে চেষ্টা করেছে তার পিতা হত্যা করার জন্য, শাসন করার জন্য না, তুমি হত্যা করার জন্য। যখন হিরণ্যকশিপু আসলো, যখন নরসিংহদেব আবির্ভূত হলেন এবং আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে ধ্বংস করলেন, তারপর আপনারা জানেন যে কিভাবে নরসিংহদেব হিরণ্যকশিপুকে এবং তার সৈন্যদেরকে হত্যা করার পরেও এত ক্রোধান্বিত ছিলেন, এত ক্রোধান্বিত, ভগবান এত অসন্তুষ্ট হয়েছে যে এই রাক্ষস আর এর যত সৈন্য আমার ভক্তকে এত কষ্ট দিয়েছে, এমনকি শিব ব্রহ্মা ভগবানের ধারে কাছে যেতে পারছে না ভগবানের রাগ দেখে। লক্ষ্মী দেবীকে বলছে, লক্ষ্মী দেবীও যেতে পারছে না সামনে। তখন ব্রহ্মা প্রহ্লাদকে পাঠায়, আর প্রহ্লাদকে কি করে ভগবানের চরণ কমলে অনেক স্তব স্তুতি করে। ভগবান খুশি হয়ে তাকে বলে, তুমি কি চাও? আমি তোমার প্রার্থনায়, তোমার সেবায়, তোমার মনোভাবে, তোমার ভক্তিতে, তোমার সরল এই যে সেবার মনোভাব, আমি খুব খুশি, তুমি কি চাও বলো। ও বলে, প্রভু আমি কিচ্ছু চাই না, আমি আপনার সেবক হয়ে থাকতে চাই, আমি আপনার নাম করতে চাই, আর কিচ্ছু চাই না। ভগবান আবার বলে, না না না, তুমি কিছু চাও, তুমি কি চাও?
তখন প্রহ্লাদ মহারাজ একটি বর চেয়েছিলেন। সেই বরটি কি আপনারা শুনুন, আমি শুধু অনুবাদটি পড়ছি, অনেকগুলো শ্লোক, এই 15 থেকে 17 একসঙ্গে শ্লোকগুলো লেখা। এটা হচ্ছে সপ্তম স্কন্ধের দশম অধ্যায়ের 15 থেকে 17 শ্লোক। প্রহ্লাদ মহারাজ বললেন, এটা কখন বললেন? যখন ভগবান বারবার বলছে তুমি কি চাও, তুমি কি চাও, আর প্রহ্লাদ মহারাজ বলছে আমি কিছু চাই না, তবুও ভগবান বলছে না তুমি কিছু চাও। তখন প্রহ্লাদ মহারাজ বলছে, হে পরমেশ্বর, আপনি যেহেতু অধপতিত জীবদের প্রতি অত্যন্ত কৃপাময়, এটা নিজের কথা বলছে, যে যেহেতু আপনি হচ্ছে আমার মতো অধপতিত জীবদের প্রতি অত্যন্ত কৃপাময়, তাই আমি আপনার কাছে কেবল একটি বর প্রার্থনা করি, একটি বর, আমি আর কিছু চাই না, এই একটি বর চাইছি আমি। কি? যে আমি জানি যে আমার পিতা মৃত্যুর সময় আপনার দৃষ্টিপাতের প্রভাবে পবিত্র হয়েছে। আমি জানি যেহেতু আমার পিতা আপনাকে দর্শন করেছে, এই দর্শন করার মাধ্যমেই সে পবিত্র হয়েছে। তো আমার পিতা মৃত্যুর সময় আপনার দৃষ্টিপাতের প্রভাবে পবিত্র হয়েছে, কিন্তু আপনার অপূর্ব শক্তি এবং শ্রেষ্ঠত্ব সম্বন্ধে অজ্ঞ থাকার ফলে তিনি ভ্রান্তভাবে আপনাকে ভ্রাতৃঘাতী বলে মনে করে অনর্থক আপনার প্রতি ক্রুদ্ধ হয়েছিল। আপনাকে দর্শন করেছে, পবিত্র হয়েছে, কিন্তু আপনার প্রভাব দেখে সে ভেবেছে সে আপনার শত্রু, আপনাকে শত্রু হিসাবে গ্রহণ করেছে, আপনাকে অনেক হিংসা করেছে। সেই জন্য তার ফলে সমস্ত জীবের পরম গুরু আপনাকে প্রত্যক্ষভাবে নিন্দা করেছে, আপনার প্রতি হিংসা, আপনাকে শত্রু ভেবেছে, আপনাকে নিন্দা করেছে এবং আপনার ভক্ত আমার প্রতি পাপ আচরণ করেছে। দেখুন প্রহ্লাদ মহারাজের শব্দগুলো দেখুন। হ্যাঁ প্রভু, আমার কাছে ও পাপ করেছে কারণ ও আমাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আপনাকে সে নিন্দা করেছে, আপনাকে শত্রু ভেবেছে, এই সমস্ত পাপ থেকে আপনি তাকে পবিত্র করুন, আমি আর কিছু চাই না। এটি হচ্ছে একটি ভক্তের মনোভাব। আমরা যখন এই শ্লোকগুলো পড়ি, আরো কয়েকটা আমরা আজকে কাহিনী শুনবো যদি সময় থাকে।
প্রহ্লাদ মহারাজ হচ্ছে আমাদের দ্বাদশ মহাজনের একজন। তিনি ভগবানের কাছে কি বর চাইছে? যে ও আমাকে হত্যা করতে চাইছিল অনেকভাবে, আমি কিছু চাই না আর, ওনাকে আপনি ক্ষমা করুন। তো মহাজনের এইটা যদি আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে, তাহলে আমরা অপর ভক্তের প্রতি আমরা ভগবানের কাছে গিয়ে অন্য কিছু বলতে পারি ওর ভালো ছাড়া? সে আমার যত অনিষ্ট করুক না কেন, ভগবান আর ভক্তের কাছে এইটাই প্রার্থনা করব, ওর যাতে মঙ্গল হয়, আমি আর কিছু চাই না। এইটাই কিন্তু ভক্ত সমাজের পরিবেশ। এরকম পরিবেশে যদি আমরা ভক্ত হওয়ার চেষ্টা করি, তাহলে সবচাইতে মঙ্গলময়।